চলে যাব আমাদের পরবর্তী ঘটনায় এবং আমাদের সঙ্গে নতুন একজন অতিথি এসে হাজির হয়েছেন। আপনার নামটা প্লিজ একটু বলবেন, তারপর আপনার ঘটনায় যাব।
আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমি আপনাদের কাছে আপনাদের মতনই লিসেনারের পাঠানো কিছু গল্প নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। অনেক বছর আগের কথা, বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামের মসজিদের ইমাম সাহেব ছিলেন তিনি। একদিন এশার নামাজ শেষ হওয়ার পর তিনি মসজিদে তালা লাগিয়ে নিজের বাড়িতে চলে যান। পরের দিন খুব ভোরে তিনি ফজরের নামাজের জন্য মসজিদে আসেন। উজু করার পর মসজিদের দরজা তালা খুলে ভেতরে ঢোকার সময় তিনি যা দেখলেন তাতে তার চোখ ছানা বড়া হয়ে গেল। মসজিদের ভেতরে গোল টুপি আর আলখাল্লা বা জুব্বা পরা একজন মানুষ শুয়ে আছে। ইমাম সাহেব সাথে সাথেই জিন জিন বলে চিৎকার করে ওঠেন এবং ভয়ে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। ইমাম সাহেবের চিৎকার শুনে শুয়ে থাকা লোকটি ধড়মড় করে ঘুম থেকে ওঠেন। তিনি ইমাম সাহেবকে ডাকাডাকি করে জ্ঞান ফেরানোর চেষ্টা করেন। জ্ঞান ফিরাতেই ইমাম সাহেবের চোখ খুলে লোকটিকে দেখেন এবং আবারও জিন বলে চিৎকার করে দ্বিতীয়বার মূর্ছা হয়ে যান। এর মধ্যে আশেপাশে থাকা মুসল্লিরা ছুটে আসেন। তারা ইমাম সাহেবের মুখে পানি ছিটা দিতেই তিনি জ্ঞান ফিরে পান। জ্ঞান ফেরার পরও তিনি শুধু চিৎকার করে বলতে থাকেন, জিন জিন। আসলে পরে জানা যায় সেই লোকটি ছিলেন গ্রামেরই একজন মানুষ, নাম তার আনু। তিনি আগের দিন রাতে কোনো কারণে বাড়ি ফিরতে পারেননি এবং আশেপাশের কোনো খোলা জায়গা না পেয়ে ইমাম সাহেবের অনুপস্থিতিতেই মসজিদের এক কোণে শুয়ে ঘুমিয়ে পড়েছিলেন। কিন্তু তালাবদ্ধ মসজিদে একজন অচেনা লোককে শুয়ে থাকতে দেখে এবং জিনের গল্পের শোনা থাকার কারণে ইমাম সাহেবের বদ্ধমূল ধারণা হয়েছিল যে এটি কোনো মানুষ নয়, বরং জিনে মানুষ রূপে ধরে আছে। ভয়ের কারণটা ছিল মূলত তালাবদ্ধ থাকা সত্ত্বেও ভিতরে একজন মানুষকে দেখা যাওয়া। ইমাম সাহেবের মনে জিনের প্রতি থাকা ভয়। অনেক বোঝানোর পর যখন ইমাম সাহেব বুঝতে পারলেন যে এটি তারই গ্রামের পরিচিত একজন মানুষ, তখন তার সেই ভয়টা কাটে যায়। তবে এই ঘটনা গ্রামে বহুদিন ধরে জিনের ভয়ঙ্কর ঘটনা হিসেবেই পরিচিত ছিল।
এই ধরনের গল্প অনেক সময় দেখা যায় মনের ভয় বা ভুল বোঝার কারণে সাধারণ ঘটনাও খুব ভৌতিক মনে হয়। তো আরও একটি ইন্টারেস্টিং ঘটনা শুরু করতে যাচ্ছি, চলুন শুরু করা যাক। এটি বাংলাদেশের এক গ্রামের সাহসী লোক সাইফা দাদুর গল্প, যিনি ছোটবেলা থেকেই খুব সাহসী বলে পরিচিত ছিলেন। তার নাকি জিন ভূতের ভয় একদমই ছিল না। লোকেরা বলতো সাইফা যেখানে যায় সেখানে নাকি জিন ভূত পালিয়ে যায়। একদিন গ্রামের কবিরাজ এলেন, যিনি নাকি জিন ধরতে পারেন। সাইফা দাদু সেই কবিরাজকে খুব তাচ্ছিল্য করলেন। তখন কবিরাজ তাকে বললেন যে তিনি যদি সাহস দেখান তবে তিনি জিন ধরে দেখাবেন। গ্রামের সবাই শ্বাসরুদ্ধকর অবস্থায় অপেক্ষা করছিল। রাতে কবিরাজ তার মন্ত্র পড়া শুরু করলেন। হঠাৎ করে ঘরের মধ্যে অস্বাভাবিক নীরবতা নেমে এলো। এর মধ্যেই শোনা গেল একটি ন্যাকা ন্যাকা বা খসখসে স্বরের আওয়াজ। ধারণা করা হলো এটিই জিন। সাহসী সাইফা দাদু কৌতূহল সামলাতে না পেরে ধীরে ধীরে উঠে দাঁড়ালেন এবং এগিয়ে গেলেন। তিনি হয়তো জিনকে হাতে নাতে ধরতে চেয়েছিলেন। কবিরাজ পরে যা জানালেন তা ছিল আরো ভয়াবহ। তিনি বললেন, সাইফা দাদু যখন জিনকে ধরার চেষ্টা করলেন তখন জিন খুবই ক্ষেপে যায়। রাগের চোটে জিন তাকে এমন জোরে একটি থাপ্পড় মারে যে তিনি শূন্যে উঠে যান এবং সজোরে আছড়ে পড়েন। আছাড়ের চটে তিনি ঘরের বেড়া ভেঙে বাহিরে গিয়ে পড়েন এবং অজ্ঞান হয়ে যান। তার ভাগ্য ভালো ছিল যে তিনি নিচে খড় বিছানো ছিল, তাই তিনি প্রাণে বেঁচে যান, নয়তো হাত পা আস্ত থাকতো না। যখন সবাই তাকে ধরাধরি করে নিয়ে আসে তখন দেখা যায় তার গালটা বাঁকা হয়ে গেছে। মক্তবের হুজুর তার ছোটবেলার ওস্তাদ ছিলেন। তিনি ভাঙা গলায় বললেন, সাইফারে, তোর গলাটা বোধহয় জন্মের জন্য বাঁকা হয়ে গেল। এই ঘটনার পর সাইফা দাদুর সাহস কেমন ছিল তা জানা যায়নি। তবে জিনের থাপ্পড়ের গল্প শুনে সেই রাতে সবাই ভয়ে জড়সড় হয়ে বসেছিল। এই ঘটনা প্রমাণ করে যে জিনরা মানুষের ওপর আক্রমণ করতে সক্ষম। গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। জিনের গল্পে তাদের ক্ষমতা আর রহস্যময়তা সবসময় একটা ভয়ের পরিবেশ তৈরি করে।
আরো একটি পাঠানো গল্প শুরু করে যাচ্ছি। এই ঘটনাটি ছিল একজন পথচারীর, যিনি রাতের বেলা শহর থেকে গ্রামের বাড়িতে ফিরছিলেন। একবার এক যুবক, নামটি প্রকাশ করতে মানা করায় আমরা ধরে নিই তার নাম জামিল, গভীর রাতে দূরবর্তী বাসস্ট্যান্ড থেকে নেমে গ্রামের কাঁচা রাস্তা ধরে একাই হেঁটে আসছিলেন। আশেপাশে ঘন বন আর পুরনো আমলাদের বাড়ি। পথটি ছিল নির্জন, চারিদিকে শুধুই ঝিঝি পোকার আওয়াজ। হাঁটতে হাঁটতে তিনি গ্রামের সবচেয়ে পুরনো এবং বিখ্যাত তেঁতুল গাছটির নিচে পৌঁছালেন। তেঁতুল গাছটি গ্রামের মানুষের কাছে খুবই পরিচিত, কারণ এর তলায় নাকি অনেক বছর ধরে একটি জিন বসবাস করে। তেঁতুল গাছটির নিচে ডালটির রাস্তায় ঠিক উপরে ঝুলেছিল। জামিল সেই ডালটির দিকে তাকাতেই আঁতকে উঠলেন। তিনি দেখলেন ডালটিতে সাদা শাড়ি পরা একটি মেয়ে পা ঝুলিয়ে বসে আছে। এত রাতে এই নির্জন রাস্তা এভাবে একটি মেয়েকে দেখে জামিলের সন্দেহ হলো। মেয়েটি তাকে ডাকলো না, কিন্তু চুপচাপ বসে তার দিকেই তাকিয়েছিল। তার চোখগুলো যেন অন্ধকারে জ্বলজ্বল করছিল। জামিল বুঝতে পারলেন যে এটি কোনো সাধারণ মানুষ নয়, কারণ এই তেঁতুলতলা পার হতে রাতের বেলা কেউই সাহস পায় না। তবে ভয় পেলেও জামিল সাহস হারালেন না। তিনি মনে মনে আয়াতুল কুরসি পড়া শুরু করলেন এবং বুকে ফু দিলেন। তাকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে মেয়েরূপী জিনটি হঠাৎ চিৎকার করে উঠল। আর তার সেই চিৎকার মানুষের গলার মতো ছিল না, এক অদ্ভুত তীক্ষ্ণ আওয়াজ ছিল। এরপরই সে ডাল থেকে নেমে বিকট শব্দে দৌড়ে বনের মধ্যে উধাও হয়ে গেল। জামিলের দৃঢ় বিশ্বাস ছিল, সে যদি ভয় পেয়ে একবারও পেছনের দিকে তাকাতো অথবা জিনের দিকে দৌড়ে যেত, তবে জিনটি অবশ্যই তার ক্ষতি করত। কিন্তু পবিত্র বাক্য পাঠ করার কারণে সে সাহস পেল এবং জিনটি পালিয়ে যেতে বাধ্য হলো।
গ্রামের লোকজনের বিশ্বাস, এই ধরনের দুষ্ট জিন সাধারণত মানুষকে ভুল পথে নিয়ে গিয়ে ক্ষতি করার চেষ্টা করে, কিন্তু সঠিক ধর্মীয় সুরক্ষা নিলে তারা কাছেও ঘেঁষতে পারে না। জিনদের নিয়ে শোনা এই গল্পগুলো সবসময় একটা রহস্য আর ভয়ের অনুভূতি দেয়। আপনার কি রাতের বেলার গল্পের জন্য আরো কিছু বিশেষ ঘটনার জানতে ইচ্ছে করছে? জানলে যারা যারা গ্রামের বা রাতের এই ধরনের ভয়ঙ্কর ঘটনা জানেন তারা অবশ্যই মেইল করে পাঠাবেন। আসসালামু আলাইকুম।
এখন সরাসরি চলে যাব ঘটনায় এবং আমাদের প্রথম প্রথম যে অতিথি আছেন তার কাছে আপনার নামটা আপনি প্লিজ বলবেন এবং তারপরে আপনার ঘটনাটা আমরা শুনবো এবং কোথা থেকে এসেছেন সেটা একটু বলবেন।
জি শ্রোতাবিন্দুরা, আমি মোহাম্মদ হাফিজ এসছি বনানী থেকে। তো আমি সরাসরি ঘটনা চলে যাই।
জি।
ঘটনাটা 10 বছর পূর্বে একটা ঘটনা। ঘটনার দিন রাতে আমাদের বাসায় কেউ ছিল না, বাসায় কেউ ছিল না, শুধুমাত্র আমি এবং আমার বাবা। তো আমি রাতের বেলা রীতিমতো ঘুমাতে যাই এবং আমি একা ঘুমাই। বাসায় কেউ না থাকার কারণে আমি সামনের বারান্দায় শুই এবং আমার বাবা পিছনের বারান্দায় শোয়। তো রাত্রবেলা হঠাৎ তখন 2টা 3টা 2:30 এরকম সময় হবে, আমার হঠাৎ ঘুম ভেঙে যায়, কোনো কারণ ছাড়াই ঘুম ভেঙে যায়। এবং আমার সাধারণত রাতের বেলা ঘুম ভাঙে না, কিন্তু ওই দিনকার রাতে কি কারণে আমার ঘুম ভাঙে তা আমি বলতে পারবো না। ঘুম ভেঙে যাওয়ার পরে আমি আমার রাতের ইয়াতে ডান পাশে আমি দেখতে পাই, যখন আমি আমার ডান সাইডে ফিরি তখন দেখি যে একটা বাচ্চা আমার পাশে ঘুমানো, এবং বাচ্চাটা আমার কাছে মনে হয়েছে যে কিছুক্ষণের মধ্যে অল্প সময়ের ভিতরে জন্মগ্রহণ করছে এরকম একটা বাচ্চা, এবং তার মাথায় কেউ হাত বুলিয়ে দিতেছে। তো এই ঘটনা দেখার পরে আমি আমার বাম পাশে তাকাই। বাম পাশে তাকানোর পরে দেখতে পাই যে অনেক বড়, অনেক লম্বা একটা লোক, তার বাচ্চার মাথায় হাত বুলিয়ে দিতেছে। তো এখানে আমি বাচ্চাটা একটু বিবরণ দেই। বাচ্চাটা ছিল একটু শ্যামবর্ণের এবং তার মাথায় ছোট ছোট চুল ছিল, লাল চুল।
হুম হুম।
আর
মানে আপনার হচ্ছে বাচ্চার বয়স কিরকম ছিল?
বাচ্চাটার বয়স আমার কাছে মনে হয়েছে বাচ্চাটা ওই দিনকার রাত্রেই জন্মগ্রহণ করছে, কিছুক্ষণের মধ্যে, নবজাতক একটা বাচ্চা এরকম একটা।
হুম।
এবং শীতের প্রকোপের হাত থেকে রক্ষা পাওয়ার জন্যই বোধহয় এরকম একটা ঘটনা ঘটছে।
আচ্ছা।
তো এখন যখন আমি আমার বাম পাশে তাকাই তখন দেখি যে প্রকাণ্ড একটা, মানুষের মতো,
হুম হুম
লম্বায় হবে 60 থেকে 70 হাতের মতো।
হুম।
আমার কাছে মনে হয়েছে যে আমাদের বাসার উপরে যে অংশগুলো ওইটা ভেদ করে আকাশের অনেকটা অবধি তার উচ্চতা চলে গেছে। তো এই ঘটনাটা আমি দেখার পরে আমি আসলে ভয় পাই নাই। ওই দিনকার রাতে আমি ভয় পাই নাই, কিন্তু আমি তার থেকে বেশি অবাক হইছি এবং আমি রাগান্বিত হয়েছি অনেক।
হুম
আমি রেগে গেছি যে আসলে আমি ঘুমানোর সময় তো আমার সাথে কাউকে নেই না, তো এবং আমি একা শুইছিলাম, আমার সাথে বাচ্চা আসলো কিভাবে, তাও আমার শরীরের একদম ডান সাইডে একদম ঘেঁষাঘেঁষি করে শোয়া, তার বুকের উপরে কাঁথা ছিল আমার মতো। তো এইটা দেখার পরে আমি প্রচুর পরিমাণে আসলে রেগে যাই। রেগে যাওয়ার পরে যে ডিসাইড করি যে আমি আসলে এখন অ্যাকশনে যাব।
হুম
এখন আমি ওই যে ভূতের বাচ্চা বা যাই হোক সেটা, তো ওইটা আমি অনেক ইয়াতে শক্তি সহকারে আমি তাকে আঘাত করব বা আক্রমণ করব। এই জিনিসটা আমি যখনই চিন্তা করলাম, আমি আমার মস্তিষ্ক ডিসাইড করলো যে আমি এখন অ্যাকশনে যাব। তো এই চিন্তাটা আমি জাস্ট ভাবছি, এর সাথে সাথে আমার 1 মিলি সেকেন্ডেরও কম সময় সে ওই যে প্রকাণ্ড সাইজের লম্বা যে লোকটা, ও রিয়াকশনে চলে আসছে। তার বাম পাটা তুলে জাস্ট আমার ইয়াতে কোমরের উপরে রাখছে।
হুম
যেই মাত্র কোমরের উপরে রাখলো, তখন আমার সমস্ত শরীর অবশ, আমার সমস্ত শরীর তখন অবশ হয়ে গেছে।
হুম
আমি হাত পা নাড়াইতে পারতেছি না, আমি কোনোভাবে কিছু করতে পারতেছি না।
হুম
তখন আমি একটা এইরকম একটা সিচুয়েশনে আমি তার সাথে ধস্তাধস্তি শুরু করে দিই, এই কারণে যে আমি এইরকম একটা সিচুয়েশন থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, হ্যাঁ, বের হয়ে আসার জন্য আমি তার সাথে ধস্তাধস্তি শুরু করি।
বের হয়ে আসতে চান।
তো এইরকম চলতেছে। তখন আমি তো ওই সময় আমার আসলে ভূতের ভয় প্রচুর পরিমাণে ছিল, যার কারণে আমি রাতের বেলায় ঘুমানো যাওয়ার আগে আমি আমার বালিশের নিচে দা রাখতাম। তো ভাই, গ্রামের মানুষ সাধারণত বিশ্বাস করে যে লোহা বা আগুন যদি সাথে থাকে তাহলে হয়তো ভূত বা প্রেত সাথে কিছু করতে পারে না। তো এই কারণে আমি ওই দাটা, বড় একটা দা নিয়ে ঘুমাইতাম। তো তখন আমি চিন্তা করি যে আমি যদি কোনোভাবে দাটা স্পর্শ করতে পারি বা ধরতে পারি তাহলে হয়তো সে আমাকে ছেড়ে দিবে। তো এরকম যখন আমি চিন্তা করি তখন ওই প্রকাণ্ড বড় যে সাইজের যে ইয়াটা ছিল, লোকটা ছিল, সে কি করলো, সে বাম হাতটা দিয়ে আমার বাম হাতের কবজিটা ধরে ফেলে। এবং আমি যেহেতু সোজা হয়ে ঘুমিয়েছিলাম, সোজা হয়ে বুকের উপরে হাত রেখে ঘুমাইছিলাম, তখন আমার মনে হইলো যে আমার বুকের উপরে কেউ 50 থেকে 60 মন ওজনের কিছু একটা ভারী বস্তু একটা চাপাই দিছে আমার বুকের উপরে। তখন তো এর আগেই তো আমার সমস্ত শরীর অবশ ছিল, তো এই যখন সে আমার বুকের উপরে চাপ দিল, হাতটা ধরলো, তা যখন একটা প্রেশার ক্রিয়েট হইলো, তখন আমার সমস্ত শরীর অবশ হয়ে যাইতেছে এবং আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাইতেছে এবং আমি শ্বাস নিতে পারতেছিলাম না তখন। তো এই ঘটনার ভিতরে আমার কাছে মনে হয় নাই যে ওই ভূতটা বা লোকটা আমাকে কোন প্রকার ক্ষতি করবে বা আঘাত করবে এরকম মনে হয় নাই। এতক্ষণ যা করছে, আমার কোমরের উপরে পা তুলে দিছে বা আমার হাতটা শক্ত করে ধরছে, এই সবকিছুই ছিল আত্মরক্ষামূলক। আসলে ভাই ওই দিনকার রাত্রে আমি ছিলাম আক্রমণাত্মক যে।
ঠিক আছে, ওকে ওকে, যে আপনি সেখান থেকে বেঁচে আসবেন। Thank you so much, আপনার ঘটনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমরা চলে যাবো আমাদের পরবর্তী ঘটনা, আর একটা ইমেইলে চলে যাচ্ছে এবং আমাদের এই ইমেলটি আমাদের একজন লিসেনার পাঠিয়েছেন। আসলে আশা করি ভালো আছেন। অনেক বিজি থাকার কারণে ভূত এফএম শোনা হয় না, তারপরও সময় বের করে ভূত এফএম শুনি। আমি একবার আপনার শোতে এসেছিলাম এবং এটা নর্থ যাত্রাবাড়ি থেকে তিনি পাঠিয়েছেন, নামটা লেখেননি। আচ্ছা, it is nice memory in my life. And Rasel ভাই, আমার বাসা অনেক দূরে হওয়ায় শোতে এসে ঘটনা বলতে পারছি না। যদি ঘটনাটা আপনাদের কাছে ভালো লাগে তবে পড়ে শোনাবেন। ঘটনাটি আমার নিজের সাথে ঘটে যাওয়া খুব রিসেন্ট এবং খুব পরিচিত এক মামার সাথে ঘটে যাওয়া ঘটনা। আমি যে বাসায় থাকি এই বাড়িটি আমার সাথে ঘটে যাওয়া ঘটনা এবং বাড়িওয়ালার কড়া নির্দেশ থাকা সত্ত্বেও আমি সেটা শেয়ার করছি। এবং রাসেল ভাই, আমার বাসাটা হচ্ছে নর্থ যাত্রাবাড়ি। এই বাড়িতে আমরা প্রায় 16 বছর আছি এবং বাড়িটা বেশ পুরনো এবং অনেক বড় জায়গা নিয়ে বাড়িটি করা এবং বাড়ির সামনেও বেশ বড় জায়গা আছে। আমরা এই বাড়িতে যখন উঠি তখন থেকেই রাতের বেলা অনেক অদ্ভুত শব্দ শোনা যেত। আমি ইগনোর করতাম এই ভেবে যে শব্দ হতেই পারে, কিন্তু তার পরের দিন কেন শব্দটা হতো উপরের ফ্ল্যাটে। শব্দগুলো মানে প্রতিদিন কেন, এবং শব্দটা উপরের ফ্ল্যাটে হতো। শব্দগুলো এরকম যে কেউ যেন কিছু গুছাচ্ছে, ফ্লোরে বাড়ি দিচ্ছে, আবার মনে হতো কেউ যেন ঝাড়ু দিচ্ছে, মনে হতো কেউ যেন হেঁটে বেড়াচ্ছে। আমি একদিন বিরক্ত হয়ে খোঁজ নিলাম ওপরের ফ্ল্যাটে, কিন্তু অবাক হলাম এই শুনে যে এই ফ্ল্যাটে যারা থাকে তারা ঠিক সেম শব্দ পায়। উনি বললেন এরকম শব্দ উনি প্রতিদিন যা কিনা মানে সেটা তাদের সাথে হয়ে থাকে, একই ঘটনা হয়ে থাকে তাদের সাথে। চারতলার ওপরে আর কোনো ফ্ল্যাট নেই। চারতলায় কেয়ারটেকারের পাশের ফ্ল্যাটে যারা থাকেন তারা সবচেয়ে বেশি ভুক্তভোগী। অনেক কিছুই তারা দেখেছেন, কিন্তু তারা বিশ্বাস করতে পারছেন না আদতেই এইগুলো সম্ভব কিনা। চারতলায় মহিলা ও তার হাজব্যান্ড এবং তাদের দুই ছেলে তারা থাকতো এবং তাদের ছোট একটি কাজের মেয়ে ছিল। মেয়েটা এই বাসায় আসার পর থেকেই অদ্ভুত আচরণ করতে শুরু করে, কিন্তু বাসার লোকজন ব্যাপারটা নিয়ে এতটা চিন্তিত ছিল না। একদিন রাতে আন্টি দেখতে পায় একটি ছোট মেয়ে বারান্দার দরজা ঘেঁষে দাঁড়িয়ে আছে। অন্ধকারে বোঝা যাচ্ছিল না। মেয়েটাকে তাদের মানে মেয়েটার মানে পুরো মানে কোনো মানে মেয়েটাও কোনো সাড়া শব্দ দিচ্ছে না। মেয়েটা আস্তে করে বারান্দার কোনায় গিয়ে দাঁড়িয়ে থাকে। আন্টি রুমের লাইট জ্বালালেই বারান্দায় গেলেন এবং কিন্তু কেউ ছিল না সেখানে। দেখার ভুল ভেবে আন্টি ব্যাপারটা মাথায় নিলেন না। এরপরও অনেকবার একই জিনিস দেখেছেন তিনি। একটা সময় তারা বাসাটা ছেড়ে দেন। একদিন আমি বাসার মানে বাসা ছেড়ে দেওয়ার ওপরে একদিন আমি বাসার ছেড়ে দেয়া ওপরে উঠেছি। আমি বুঝিনি কথাটার মানে। আমার মনে হয় যেখানে যে জায়গাটা ছেড়ে গেছেন সেই জায়গা থেকে। এবং তিনি বলছেন যে সিক্রেট দেখলাম একজন দাঁড়িয়ে আছেন এবং মুখে দাড়ি, ফর্সা চেহারা এবং পরনে ব্ল্যাক কালারের জুব্বা, হাতে তসবি। আমি হঠাৎ দেখেই আটকে উঠি। পরে ওনাকে সালাম দেই। উনি সালামের উত্তর দিলেন এবং আমাদের কিছুক্ষণ তাকিয়ে থেকে তারপর আমাকে বললেন, তোমার নাম হাসান। এরপর আমি কিছুটা ভয় পেয়ে যাই, কিন্তু আমার তিনতলায় যে থাকেন বড় ভাই, দেখলাম উনি নামছেন না। বড় ভাই আমাকে বললেন ওনার বাসায় বেড়াতে আসছেন আমেরিকা থেকে এবং সম্পর্কে মামা হন। দেখে মনে হচ্ছিল অনেক পরহেজগার মানুষ এবং অনেক কিছু জানেন। রাতের বেলা তিনতলার বড় ভাই আমাকে ডাক দিলেন, বললেন ওনার বাসায় আসার জন্য। আমি গেলাম, দেখলাম ভাইয়ের মামা এক রুমে মোমবাতি জ্বালিয়ে বই পড়ছেন। আমি ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই ওই রুমে কারেন্ট নাই, আপনার মামা মোমবাতি জ্বালিয়ে বই পড়ছেন। ভাইয়া বললেন, মামা কাজ করছেন মোমবাতি জ্বালিয়ে। বললাম, কেমন কাজ ভাইয়া মোমবাতি জ্বালিয়ে করছেন? কিছুক্ষণ পর মামা আসলেন। আমি আর ভাইয়া ড্রয়িং রুমে বসেছিলাম এবং মামা আমাকে দেখে আগে সালাম দিলেন, তারপর ভাইকে বললেন যে এই বাড়িতে খারাপ কিছু নেই, তবে যা আছে তা কারো ক্ষতি করবে না। মামা যা বললেন আমি তাতে ভয় পেয়ে যাই। প্রায় প্রত্যেক বাড়িতেই নাকি থাকে। মামা আরো বললেন যে যারা এত আত্মহত্যা করে তাদের আত্মা মানে এরকম ভাবে ঘোরাফেরা করে আর কি। এরা পৃথিবীতেই ঘোরাফেরা করে এবং বাড়ির ছাদ এগুলোতে মানে তারা মানে বেশিরভাগ সময় নাকি আশ্রয় নেয়। আবার এই আত্মাগুলো নাকি মানুষকে খারাপ কাজে ব্যবহার করে, যাকে যাকে মানে মানুষ খারাপ কাজে এই আত্মাগুলোকে ব্যবহার করে, যাকে ব্ল্যাক ম্যাজিক বলে। এরপর মামা তার একটা অভিজ্ঞতার কথা বললেন যেটা ঘটেছিল আমেরিকায়। আমি বিশ্বাস করতে পারিনি যে এরকমও মানে হয়ে থাকতে পারে তার সাথে কারোর সাথে। মামা যে শহরে থাকতেন আবাসিক এলাকা ছিল এবং মামা যে বাড়িতে থাকতেন পাশের বাড়িতে হাজব্যান্ড ওয়াইফ থাকতেন। এই দুইজনের কথা খুব কম, মানে এরা এই দুইজন কথা খুব কম বলতো। মামা বুঝতে পারছিলেন যে প্রবলেম আছে এই দুইজনের এবং তারা কেন কথা বলতে চান না কোনো ব্যাপারে, বা তারা কথা এত কম বলেন কেন। তাদের কথা বলার আগ্রহ না দেয় দেখে মামা আগ বাড়িয়ে তাদের সাথে কথা বলতেন। তবে মামা খেয়াল করতেন তাদের মানে কাজকর্ম এ সমস্ত কিছু, এবং ওই বাসায় আরো কেউ আসতো, মানে কেউ আসতো না কখনো। তাদের বাড়ির সামনে লেটার বক্সে লেটার এসে পড়ে থাকতো, কেউ নিত না। একদিন গভীর রাতে মামার ঘুম ভেঙে যায়। মামা ড্রয়িং রুমে আসেন এবং জানালা দিয়ে স্পষ্ট দেখতে পান পাশের বাড়ির সামনে থেকে সেই জিনিসগুলো যেমন চেয়ার টেবিল বাতাসে ভাসছে, মানে বাড়ির ভেতরে সব জিনিসপত্র এগুলো ভাসছে। এবং সবচাইতে অবাক করা ব্যাপার হলো যে লেটার বক্সে যে লেটার চিঠিগুলো ছিল সেগুলো বাড়ির দরজার সামনে ভাসছিল বা ভেসে ভেসে যাচ্ছিল, আর প্রচন্ড জোরে বাতাস বইতে শুরু করছিল ওই সময়। মামা বিশ্বাস করতে পারছিলেন না এবং মামা আস্তেই করে রুমে চলে গেলেন। এবং পরদিন সকালে মামা খবরে দেখলেন যে কোথাও ঝড়ের কোনো নিউজ নেই, এবং তাহলে গতকাল রাতে কি ঘটেছিল, ওখানে তো ঝড় বয়ে গিয়েছিল, মামা এরকম দেখেছিলেন। এবং মামা ডিসাইড করে লেটার বক্সের লেটার চিঠিগুলো এবং চিঠিগুলোর কাজ এবং চিঠিগুলো কেনই বা এগুলো মানে পড়ে আছে তা দেখলেন যে একদমই ভুল ডিসিশন ছিল। মামা বের হলেন এবং ওই বাড়ির সামনে থেকে চিঠির বাক্সের সামনে গেলেন এবং দেখলেন যে সবগুলো চিঠি বক্সে রয়েছে। মনে হয় না যে বক্সটা কাল রাতে কেউ খুলেছে বা সেই চিঠিগুলো সে এখান থেকে সরে গেছে, এরকম কোনো কিছু মনে হয়নি। মামা একটু ভয় পাচ্ছিলেন, কিন্তু তারপরও মামা চিঠিগুলো নিলেন এবং চিঠিগুলো থেকে একটি খাম হাতে নিলেন এবং খামটা খুলে দেখলেন যে ভেতরে চিঠি লেখা নেই। আজব ব্যাপার, খালি একটা পেজ, খালি পেজ কেন? পরেরটা একই অবস্থা। তারপরেরটা খুলে দেখলেন তিন লাইনের কিছু একটা লেখা, কিন্তু কোন ভাষায় লেখা আছে তিনি বুঝলেন না। মামা একবার চিন্তা করলেন যে চিঠিগুলো ঘরে নিয়ে যাবেন এবং তারপরে তিনি দেখবেন। পরে মোবাইলে ছবি তুলে নিলেন তিনি চিঠিগুলোর, এবং চিঠিগুলো খামে ভরে লেটার বক্সে রেখে যখনই তিনি মুভ করবেন ঠিক তখনই তার চোখ পড়ে ওই বাড়িতে। দেখলেন হাজব্যান্ড ওয়াইফ দুজনেই জানালা দিয়ে তাকে দেখছে। মামা অনেকটা ভয় পেয়ে যান। মামা ঘরে চলে আসেন। মামা আরো ভয় পেলেন, ওই হাজব্যান্ড ওয়াইফ ঠিক তখনও জানালা দিয়ে তাকিয়েছিল, অর্থাৎ তারা জানালা দিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে মামাকে দেখছিল। মামা কিছু না ভেবে তার রুমে চলে যান। বিকেল বেলা মামা একটি কাজে বের হন। কাজ শেষ করে বাড়ি ফিরেছিলেন এবং গাড়ি তিনি নিজেই ড্রাইভ করছিলেন। গাড়ির ভেতরে এসি থাকা সত্ত্বেও মামার গরম লাগছিল। কেন গরম লাগছে সেটা তিনি বুঝতে পারছিলেন না। গাড়ি ড্রাইভ করার সময় টেনে মানে তিনি খেয়াল করলেন যে জোরে বাতাস হচ্ছে। মামা এসি অফ করে গাড়ির জানালা খুলে দেন, কিন্তু এত বাতাস মামার শরীরে লাগছিল না। হঠাৎ গাড়ির লুকিং গ্লাসে তাকাতেই দেখলেন গাড়ির পেছনের সিটে সে হাজব্যান্ড ওয়াইফ বসে আছেন। মামা এতটাই ভয় পেয়ে যান, গাড়ি রাস্তার মাঝখানেই হার্ট ব্রেক করলেন এবং গাড়ি থেকে রাস্তার মাঝখানে তিনি বের হয়ে যান এবং রাস্তায় পুলিশ ছিল। পুলিশ মামার গাড়ির সামনে আসে, কোনো প্রবলেম হয়েছে কিনা জিজ্ঞেস করলে মামা কিছু বললেন না। মামাকে ঘাবড়াতে দেখে পুলিশ কিছুটা সন্দেহ করে বসে এবং গাড়ি চেক করে এবং মামাকে যেতে বলে। মামা বাড়ি আসলেন, দেখলেন ওই বাড়ির গেটে তালা মারা। কিছু না ভেবে মামা গাড়ি গ্যারাজে নিয়ে গেলেন এবং গ্যারাজে নিয়ে যাওয়ার পরে ঘরে ঢুকে ফ্রেশ হয়ে রাতের খাবার শেষ করে রুমের এসি অন করে ঘুমাতে চান। প্রচন্ড ঠান্ডা লাগার কারণে মামার ঘুম ভেঙে যায়। মামা ঘুমের চোখে এসির রিমোটটা নিয়ে এসিটা অফ করে দেন। তারপরও ঠান্ডায় কারণে তার আবার ঘুম ভেঙে যায়। মামা বুঝতে পারছিলেন না কেন এত ঠান্ডা লাগছে। মামা খাটে শুয়ে শোয়া অবস্থাতে দেখতে পান যে তার পায়ের সামনে দুজন দাঁড়িয়ে আছেন। মামা দেখলেন তার পায়ের সামনে থাকা টেবিল ল্যাম্পটা তিনি জ্বালালেন এবং ল্যাম্প জ্বালানোর পর মামা কিছুই দেখতে পেলেন না। রুমের লাইট জ্বালালেন এবং দেখলেন তার টেবিলের ওপর সেই চিঠি, একটা চিঠি পড়ে আছে। এবার মামা অনেক ভয় পেয়ে যান। এরপর শুরু হয় তার বাড়ির ভেতরে ঝোড়ো বাতাস। এত জোরে বাতাস হচ্ছিল যেন ঘরের সব জিনিসপত্র মাটিতে পড়ে যাবে। মামা বহু কষ্টে টেলিফোন নিয়ে 911-এ কল দেন এবং পুলিশকে খুব দ্রুত আসতে বলেন। ঠিক এমন সময় কারেন্ট চলে যায়। তখন রুমে বাতাস হচ্ছিল। মামা দেখলেন তার ড্রয়িং রুমের সোফায় ওই হাজব্যান্ড ওয়াইফ বসে আছেন। এবার মামা নিজেকে আর ধরে রাখতে পারলেন না। মামা জ্ঞান হারিয়ে ফেলেন। পুলিশ এসে দরজা ভেঙে মামাকে অজ্ঞান অবস্থায় হসপিটালে নিয়ে যায়। জ্ঞান ফেরার পর মামা প্রথমেই অভিযোগ করেন, পুলিশ আসতে এত দেরি করলো কেন? কিন্তু অবাক করা বিষয় হচ্ছে, মামা পুলিশকে কল দেওয়ার 2 মিনিটের মাথায় পুলিশ চলে এসেছিল। মামার বাসার গেট অনেকক্ষণ নক করে প্রায় 10 মিনিট অতিক্রম করার পর পুলিশ বাধ্য হয়ে গেট ভেঙে ভেতরে ঢোকে এবং মামাকে ফ্লোরে পড়ে থাকতে দেখে। মামা পুলিশকে সব ঘটনা খুলে বলেন এবং পুলিশ খোঁজ নিয়ে দেখেন যে মামার পাশের বাড়িতে 10 থেকে 15 বছর ধরে তালা মারা এবং তালা মারা অবস্থায় পড়েছে এবং লেটার বক্সে কোনো চিঠি নেই। এরকম নিউজ পুলিশ অনেকবার পেয়েছিল, তবে এবার পুলিশ মামাকে ওই বাড়িটি ছাড়তে বলেন। মামা পুলিশের সহায়তায় বাড়ি থেকে মালপত্র পিক আপ ভ্যানে ওঠান এবং যাওয়ার সময় মামা গাড়ির জানালা দিয়ে ওই বাড়িটার দিকে তাকান এবং দেখেন সে হাজব্যান্ড ওয়াইফ বাড়ির জানালার সামনে দাঁড়িয়ে তার দিকে তাকিয়ে আছে। মামার কাছ থেকে এই ঘটনা শুনে আমি বিশ্বাস করতে পারছিলাম না। মামা আরো বলেন যে মোবাইলে দেয়া ছবি, যে সমস্ত চিঠির ছবি তিনি তুলেছিলেন, ওই মোবাইলটি ওই দিনের পর তিনি আর খুঁজে পাননি। এর কয়েকদিন পর মামা আমেরিকা চলে যান। মামা বলে গেছেন যে নেক্সট টাইম বাংলাদেশে আসলে ভূত এফএম শোতে তিনি আসবেন। আর আমরা যে বাড়ি থাকি ওই বাড়ির অদ্ভুত শব্দ এখন শুনেই যাচ্ছি, আজও শুনছি। আমরা পাশের ফ্ল্যাটের একটা ছোট ভাইকে ভাই একদিন আমাকে বলল যে ভাই, কাল রাতে আমি সম্ভবত আমি শব্দ পেয়েছি, কে যেন নুপুর পরে বাড়ির নিচে হাঁটাহাঁটি করছিল। আমি বিশ্বাস করিনি। আসলে আমি একদিন রাতে বারান্দায় যাই সিগারেট খাবার জন্য, আমার একদম স্পষ্ট আমি শুনেছি এবং একজন মানে কেউ নুপুর পরে হাঁটাহাঁটি করছে, এরকম অদ্ভুত অদ্ভুত স্বপ্ন শব্দ বাসায় অহরহই শোনা যায়। তো এটাই ছিল ঘটনা এবং এই ঘটনাটি তিনি পাঠিয়েছেন। Thank you very much.